আজকে কমিটমেন্টের দিন।
এসেছিল হেল্প করানো। It was very difficult, কারণ কামিনী কামিনী দিয়েছি পড়াশোনা পরিশ্রম বা স্টুডেন্টদের নেওয়ার জন্য তোমাকে সেই বলিষ্ঠ হতে হবে, শক্তিটা দেখাতে হবে।
মানবাধিকার অনেকে করে নেট থেকে বার করে নিয়ে মানবাধিকার করছে, তোলাবাজি করছে, এইসব। তার বিরুদ্ধে আমরা মানুষের এই জায়গা যদি ঠিক হয় না, মানুষ ভালো কাজ করতে পারবে। এখন তো চাওয়া পাওয়ার যুগ হয়ে বিপ্লব ঘোষ গ্রামে গঞ্জে জেলায় জেলায় দৌড়ায়, একটা লোক পাঁচটা টাকা বিপ্লব ঘোষ নিয়ে এসছে কিনা।
আমি আইনের রাইট অফ মেনটেন্যান্স জানতে বেশি থাকার অধিকার সেটাও পেয়েছে এবং কামিনী এবং কামিনীর পুত্র এখন যাদের রাস্তায় রাস্তায় হেল্প করেছিল এবং বিপ্লবটা শুধুমাত্র আইনি
আমরা বলি তোলাবাজির দূর হাঁটো, কারণ স্বাধীনতা ঘরের ছেলে, বিপ্লবী চারুচন্দ্র ঘোষের নাতি, বিপ্লবী হারু ঘোষের ছেলে।
আইনের বাইরেও রীতিমতো আন্দোলন করতে বাধ্য হয়েছিল, সেইটা কিন্তু আজকে লাভ হয়েছে এবং সেটা আমরা খুব সচেতন।
এই রক্তটা সোজা কথা সোজাভাবে বলি। তাই মানবাধিকারটা করেছি গীতানাথ গাঙ্গুলি, ভারতী মুৎসুদ্দি, আইপিএস আর কে হান্ডা, আরো বিভিন্ন ব্যক্তি।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে। এই দিবসে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের অধিকারের সচেতনতার বাড়ানোর বার্তা পৌঁছে দিয়েছে রাজ্য, জেলা ও ব্লক স্তরে। কমিটির সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষের পরিশ্রম ও দূরদর্শিতায় মানুষের মুখে একটাই নাম, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী, ভারতী মুৎসুদ্দি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে কমিটমেন্টের দিন।
এসেছিল হেল্প করানো। It was very difficult, কারণ কামিনী কামিনী দিয়েছি পড়াশোনা পরিশ্রম বা স্টুডেন্টদের কামিনী মেয়েটা খুব ইউনিক ছিল, একটা খুব শান্ত এবং কি হয়েছে, আইন যতই সাহায্য করুক না কেন,
মানবাধিকার অনেকে করে নেট থেকে বার করে নিয়ে মানবাধিকার করছে, তোলাবাজি করছে, এইসব। তার বিরুদ্ধে আমরা আমাদের এই প্রতিবাদ আছে। নাম্বার টু নাম্বার টু আমরা একটা কথা বলি, মানুষের এই জায়গা যদি ঠিক হয় না, মানুষ ভালো কাজ করতে পারবে।
আইনের সাহায্য নিতে নেওয়ার জন্য তোমাকে সেই বলিষ্ঠ হতে হবে, শক্তিটা দেখাতে হবে।
এখন তো চাওয়া পাওয়ার যুগ হয়ে গেছে।
আমি আইনের পাই।
আপনি অমুক জায়গায় একটা কেসের কথা বলুন, একটা কথা বলুন, পার্টির লোক পয়সা, পলিটি থানা অমুক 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 তমুক তমুক, কিন্তু হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া আপনাদের প্রেসের মাধ্যমে বলছে, আপনারা দেখবেন এই বিপ্লব ঘোষ গ্রামে গঞ্জে জেলায় জেলায় দৌড়ায়, একটা লোক পাঁচটা টাকা বিপ্লব ঘোষ নিয়ে এসছে কিনা।
কামিনী সেইটা মেয়ে ছিল না। বিপ্লবটা বিপ্লবটার অক্লান্ত পরিশ্রম কামিনী কিন্তু তার অধিকার শুধু পেয়েছে তা নয়, ওই হাজবেন্ড ওয়াইফ থেকে মুক্তি পেয়েছে শুধু তা নয়, কামিনীর নিজের অধিকার এবং কামিনীর পুত্রের অধিকার, মেনটেন্যান্স রাইট অফ মেনটেন্যান্স জানতে বেশি থাকার অধিকার সেটাও পেয়েছে এবং কামিনী এবং কামিনীর পুত্র এখন যাদের রাস্তায় রাস্তায় হেল্প করেছিল এবং বিপ্লবটা শুধুমাত্র আইনি
আমরা বলি তোলাবাজি দূর হাঁটো, কারণ স্বাধীনতা ঘরের ছেলে, বিপ্লবী চারুচন্দ্র ঘোষের নাতি, বিপ্লবী হারু ঘোষের ছেলে।
আইনের বাইরেও
এই রক্তটা সোজা কথা সোজাভাবে বলি।
রীতিমতো আন্দোলন করতে বাধ্য হয়েছিল, সেইটা কিন্তু আজকে লাভ হয়েছে এবং সেটা আমরা খুব সচেতন।
তাই মানবাধিকারটা করেছি গীতানাথ গাঙ্গুলি, ভারতী মুৎসুদ্দি, আইপিএস আর কে হান্ডা, আরো বিভিন্ন ব্যক্তিত্ব, জাস্টিস সমরেশ ব্যানার্জি, সকলকে আশীর্বাদ নিয়ে একটাই কথা, যে মানবাধিকার মানুষের জন্য লড়ছে, মানুষকে ডোর টু ডোর বুঝিয়ে দিতে হবে, মানুষকে কাউন্সিলিং করতে হবে, মেডিটেশন করতে হবে।
যতটুকু কামিনীর কাছে সত্যি আইন কোনো যাই না, কিন্তু এটা কিন্তু প্রমাণিত হয়েছে যে যদি চেষ্টা করা যায় জুডিশিয়ারি কিন্তু আছে হেল্প করার। আইন আপনাদের বন্ধু, কিন্তু বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিতে হবে এবং তার জন্য বন্ধুত্ব করার জন্য যে ইচ্ছেটা থাকা দরকার সেটাও কিন্তু থাকা দরকার, সেটাও প্রয়োগ করতে হবে।
আজকে অমুক মানুষটা খারাপ, একজনকে গালাগালি দিয়েছে, সেই মানুষটার মাথায় যিনি আছেন তিনি যদি না বকেন, সেই মানুষটা ঠিক হবে না।
আপনি ভয় পেয়ে বাড়িতে বসে আছেন তাহলে কিন্তু কেউ অধিকার পাবে না। পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই বলছি, সব জায়গায় আপনাদের ইনিশিয়ালি বাধা আসবেই।
তাই এখন শাসনের যুগ চলে গেছে, এখন অপরাধীকে আসনের যুগ।
যারা আমাদের কর্মী আছে, যারা
তাই মনে করি হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া একটা কথা বলছে যে মানুষের জন্য কাজ করুন, নিঃস্বার্থভাবে কাজ করুন, প্রতিবাদ গড়ে তুলুন, এগিয়ে চলুন।
যারা সমস্যায় পড়ে আসছেন, তাদের প্রত্যেককেই বলবো ইনিশিয়ালি বাধা আসবে, কিন্তু আপনারা যদি আপনাদের লক্ষ্যে অবিচল থাকেন তাহলে নিশ্চয়ই আপনারা একদিন সফল হবেন। এখানে বিপ্লবটা যেভাবে অক্লান্ত পরিশ্রম, যদিও বিপ্লবটা প্রত্যেকটা শাখা প্রত্যেকদিন করবেন, যেভাবে অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন, আমার তোমাদের আমার শ্রদ্ধা, আমার
হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া এই কথাই বলে, মাঠে ঘাটে রাস্তায় নেমে কাজ করে চব্বিশ ঘন্টা আমাদের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া মানুষের সাথে আছে।
কেউ যদি বলেন যে রাত্রে ফোন করেছি, বিপ্লব ঘোষ হয়তো ব্যস্ততায় ফোন নাও ধরতে পারে, রাত্রি দুটোয় তাকে রিং ব্যাক করব, আপনি ফোন করেছিলেন কেন?
প্রণাম এবং আমার ভালোবাসা কাজী আমি প্রত্যেকবারই একটা কথাই বলি, পৃথিবী দিয়ে আমার এই ইউটিউবারদের সাহায্য করার ভিতরে আমার একটা প্রফেশন আমার মধ্যে সাহায্য করবো। আমার আজকে তো পাঁচশো টাকা সত্ত্বেও বাংলা আমি বেরিয়ে পেলাম, মধ্যে চারটে কুড়ি আপনারা আসছে এবং হাতে বেরিয়ে যাবেন।
Nine eight three double zero five two eight one eight মিলিয়ে নেবেন। চ্যালেঞ্জ রইল, কাছে আছি। আমাদের এই যে সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা কি কি রোজগার, মানুষের কাছে ক্যামেরা নিয়ে যাচ্ছে, এই যাচ্ছে, ন্যায্য প্রতিবাদেই যাচ্ছে, সেখানে প্রশাসন বলুন, পলিটিক্যাল লোকের চাপ বলুন, আপনারা আসুন Human Rights C P D R India nine eight three double zero five two eight one eight.
তাই একটা কথাই বলবো, তবু আমার যতটুকু ক্ষমতা আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো। আপনারা ভালো থাকুন। বছর শেষে নতুন বছরে আপনারা সবাই মিলে নতুনভাবে নতুন উদ্যমে করবেন। আমার
সর্বত্র সকল প্রেস সাংবাদিকদের পাশে আছি, থাকুন। ধন্যবাদ, নমস্কার। নাম বিপ্লব ঘোষ, সর্বভারতীয় সম্পাদক নই, সর্বভারতীয় সৈনিক হিসেবে আপনাদের সাংবাদিকতাকে আমি স্যালুট করি। ধন্যবাদ, নমস্কার।
আমাদের জন্মটাও মর্যাদার সঙ্গে হতে হবে, আমাদের বেঁচে থাকাটাও মর্যাদার সঙ্গে করতে হবে এবং আমাদের চলাটাও মর্যাদার সঙ্গে করতে হবে।
কারণ কৃষ্ণ তো চোর নয়, আমরা তো চোর নই, ডাকাত নই, তাহলে ভয় চোর নই বলে, কারো এক টাকা চুরি করে না বলে, তাই মাটি ভিক্ষা এখনো শক্তি আছে আমাদের কাছে, তাই এই শক্তি নিয়ে আমাদের লড়াই।
এইটাই আমাদের অধিকার। এবং আমাদের পেটে ভাত, আমাদের হাতে কাজ, আমাদের মাথার উপর বাসস্থান, এই আমাদের অধিকার, আমাদের জন্মগত অধিকার।
কৃষ্ণকে এই মেমন্টটা তুলে দিচ্ছে দুটো দুটো অমর অমর দুটো তুলে নাও,
সেই অধিকার যদি আমাদের লড়ে নিতে হয় তাহলে তো মুশকিল।
চেয়ারম্যান প্রেসিডেন্ট তুলে দিচ্ছে।
তবু সলিল চৌধুরীর এবার একশো বছর, তাই সলিল চৌধুরীর কথাই বলি, অধিকার কে কাকে দেয়? পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? শুধু চেয়ে পাওয়া যায় কখনোই নয়, কোনোদিনই নয়।
আমি।
অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। তাই আমাদের যদি সেই অধিকার না দেয়, যদি আমরা আইনের শাসন না পাই, যদি শাসনের আইন থাকে, আমরা আমাদের আইনের শাসন কেড়ে নেব, লড়ে নেব।
Bureau report, I G N Bangla, Kolkata.